হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমরাও পেয়ে গেলাম Reliance company র তরফ থেকে আনন্দ আর রাধিকার wedding gift. তো চলো এর মধ্যে কি কি আছে তোমাদের খুলে দেখাবো। আর শুধু আমরাই নয়, আমাদের কোম্পানিতে যারা যারা আমরা জব করি তো সবাই মিলে পেলাম। তো দেখতেই পাচ্ছ সবার হাতে আনন্দ আর রাধিকার যে ওয়েডিং গিফটের যে বক্সটা সবার হাতে রয়েছে। আর এর বক্সের উপরে যে নামটি লেখা রয়েছে দেখতেই পাচ্ছ আনন্দ আর রাধিকার নামও প্রিন্ট করা রয়েছে। আর নিচে নেতা আম্বানি, Mukesh Ambani যে নামও লেখা রয়েছে। তো এখন এটাকে আনবক্সিং করছি না, করবো এটাকে আমরা মানে রুমে গিয়ে, মানে বাড়িতে গিয়েই করছি এটাকে আনবক্সিং। তো চলো দেখতে থাকো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে। তো এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছ দুটো বক্স, একটা মিতালি পেয়েছে আর একটা আমি পেয়েছি। তো এখন মিতালি আনবক্সিং করবে, তো চলো আনবক্সিং করা যাক। তো দেখতেই পারছো মিতালি এখন আনবক্সিং করার জন্য রেডি হয়ে গেছে, আর আমি ক্যামেরাম্যান, তো মানে ক্যামেরা করছি। তো এখন মিতালি আনবক্সিং করার জন্য পুরো ফুল প্রস্তুতি নিয়েছে। তো দেখতে থাকো এর মধ্যে কি কি আছে, তো আর কি কি আছে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এখন আনবক্সিং করার জন্য মিতালি এখন হাত দিয়ে করছে, এখন ছিঁড়তেই পারছে না জিনিসটাকে, যে কীভাবে খুলবে বুঝতে পারছে না। আর এর উপরেই লেখা রয়েছে কী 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 আছে এর মধ্যে, তো এটাকে এখন দেখাতে চায় না। তো চলো এটাকে একদম খুলেই আপনাদের দেখাবো মানে কি কি রয়েছে এর মধ্যে। তো এখন খোলার এখনও খুলতেই পারছে না, মানে দেখতেই থাকো তোমরা এর মধ্যে কী কী। Mukesh Ambani জি নিজের ছেলের বিবাহের জন্য কত কোটি টাকা ব্যয় করেছে এটা তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, আর ভিডিওটা দেখেই বুঝতেই পারছো। তো আর নিজেদের স্টাফের জন্যেও কিছু না কিছু গিফট দেয় প্রত্যেক বছরই, মানে কোনো কিছু হলে। তো দেখতেই পারছো এর মধ্যে কী কী বেরোচ্ছে। প্রথমে বেরোলো একটা আলু ভুজিয়ার প্যাকেট, যেটা ছিল হলদিরাম, হলদিরাম থেকে। আর তারপরেও ছিল একটি, পরপর চারটি মানে প্যাকেট রয়েছে। আর এর মধ্যে রয়েছে এটাও হলদিরামের not cracker. তারপরে যে একটা রয়েছে ডায়েট মিক্সচার, এটাও হলদিরামের। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছে এনারা। আর তারপরে যে রয়েছে একটি আলু ভুজিয়া প্যাকেট, যেটা যেটা ছিল সেটাও হলদি, এটাও হলদিরামের ছিল। আর তারপরে একটি বক্সের মধ্যে আরও একটি বক্স ছিল। তো এই বক্সে এই বক্সের উপরেও সেমভাবে প্রিন্ট করা রয়েছে, যেভাবে বড় বক্সের উপরে নাম প্রিন্ট করা ছিল আনন্দ আর রাধিকার নাম, তো সেইভাবে সেমভাবে মানে সেম নাম প্রিন্ট করা রয়েছে। আর এই বক্সের ভিতরে আমার যতদূর সম্ভব মিষ্টি মনে হচ্ছে, কেননা মিষ্টি ছাড়া তো খুশির একটা যে মানে ফিলিংটা সেটা কোথাও অসম্পূর্ণ থেকে যায়। তো ফাইনালি দেখতেই পারছো এর মধ্যে মিষ্টি বেরোলো, কেননা মিষ্টি ছাড়া মানে খুশির একটা যে ফিলিংটা সেটা অসম্পূর্ণ। আর এর মধ্যে চার রকমের মিষ্টি ছিল, সেটার মধ্যে আমি একটা নাম জানি, সেটা হচ্ছে কাজু কাতলি। আর বাকি তিনটে মিষ্টির কিন্তু নাম জানি না। আর তোমরা যদি জেনে থাকো বন্ধুরা তাহলে আমাকে এই কমেন্ট করে জানিও এই তিনটে মিষ্টির কী কী নাম হবে। বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। আর শেষ করার আগে আমি thank you জানাতে চাই যে Reliance company র তরফ থেকে আমাদের এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্যে। আর thank you তোমাদেরও এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।